নমস্কার, সালাম আর সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা আছি মোটামুটি বাড়িতে, বাবার শরীর খুব যে ভালো তা না। তো আজকে বিকালে বের হবো সাভারের উদ্দেশ্যে। সাভারে যাওয়ার চিন্তা ভাবনা ছিল আরো পরে, মানে মার্চের প্রথম থেকে যাওয়ার চিন্তা ভাবনা ছিল, কিন্তু হঠাৎ করে ফোন আসছে তিশার মা অসুস্থ, জ্বর আর পক্স উঠছে। আসলে মেয়েটা একা একা কি করতেছে এটা একটা টেনশনের বিষয়, যার জন্য ভাবছি আজকে যেহেতু বৃহস্পতিবার, আর শ্রদ্ধাকে ফোন দিয়েছিলাম, শ্রদ্ধার আগামীকাল বন্ধ, শ্রদ্ধা আজকে আসতে পারবে। তো এই জন্যই আজকে বিকালের দিকেই যাচ্ছি। শ্রদ্ধা হয়তো সন্ধ্যার পর পর চলে আসবে। তো যে দেখি কি অবস্থা, সাথে আপনারা চলেন। অসুস্থ তো এমনি প্রায় প্রায় থাকে, ডায়াবেটিসের সমস্যাটা আছেই। তো বেশ কিছুদিন মোটামুটি সুস্থ গেল, হঠাৎ করে আবার নতুন করে এক ব্যাধির ইয়ে হয়েছে আর কি। তো যাওয়ার সময় দেখি বাগানে, যেহেতু সবজির বাগানে কিছু সবজি আছে, যতটুকু পারি সম্ভব নিয়ে যাই। চলেন কিছু সবজি উঠাই তিশাদের জন্য। এখানে একটা লাউ আছে, ছোট লাউ, নষ্ট হয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে। আর একটা আছে, ওটা নেই, একটা নেই। পাতাকপির ওয়েট খুব বেশি। কিছু সিম টিম তোলা হয়েছে, এরপর আর কি নেওয়া যায় দেখি।
ডাটা আবার হইতেছে নিচে, ওগুলো মোটা মোটা হবে ডাটা। আর কি নেবো? কয়টা বেগুন নেবো, বেগুন কম নেবো। বেগুন নেওয়া হয়েছে, কয়টা টমেটো নেই, টমেটোগুলো খুব সুন্দর বড় বড়। ওদিক দিয়ে আছে, ওদিক দিয়ে আরো কয়টা টমেটো নেবো। আসলে আজকে বিকেলে যাওয়ার কথা ছিল অন্য সাইডে। আমার এক বন্ধু, আমার ক্লাস ফ্রেন্ড আর কি, আমেরিকা প্রবাসী, বাদরাম, আর আজকে আজকে আসার কথা আর কি বিকেলে। বাদরাম হয়েছে তার বাবার বাবা বান্ধবী আর কি আমার। অনেকদিন ধরে আমেরিকা প্রবাসী, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই। তো গত বছর আসছিল ফেব্রুয়ারি মাসে, কিন্তু তারও ব্যস্ততা আমার ব্যস্ততা দেখা করতে পারি নাই। তো আজকে দেখা করার ডেট ছিল বিকালবেলা, তো রেডিও হয়েছি। কিন্তু আবার ওদিকে পেশা অসুস্থ, ভাবলাম যে যেহেতু কিছুদিন থাকবে তো পরবর্তীতে হয়তো যে কোনো এক সময় দেখা করতে পারবো, তো সাভার থেকে আগে ঘুরে আসি। এই জন্য প্রোগ্রামটা চেঞ্জ করছি। যখন যাবো সাভার, সবজি মোটামুটি তোলা হয়েছে। তাহলে আমার রেডি, এখন আমি বেরোবো। তাহলে তোমার টেনশন করার দরকার নাই, আর বাইরে ঘোরাঘুরি করার দরকার নাই।
না খালি
হ্যাঁ, সন্ধ্যাটা ধরেও আর সন্ধ্যার পর পরে সূর্য এসে পড়বো, আর আমি পৌঁছাই রিং মনে, ঠিক আছে? আর রান্না বান্না তো কোনো ঝামেলাই নাই, সব করে গেছি।
তো চললাম, সাথে আপনারাও চলেন। যে সময় রওনা হয়েছি, যদি রাস্তা ক্লিয়ার থাকে তাহলে হয়তো সাতটার আগে পৌঁছাবো, আর যদি রাস্তা জ্যাম থাকে তাহলে কিছু করার নাই, কত সময় লাগবে বলা যাবে না। তো আশা করি রাস্তা এখন ফ্রি হবে, কারণ এখন আগে যে গ্যাঞ্জাম হইতো এখন সেগুলো অনেকটাই কমছে। একটু আগে এসে পৌঁছাইছি, রাস্তা মোটামুটি ভালোই ছিল, জ্যাম টাম ছিল না, হালকা সামান্য জ্যাম ছিল আর কি, ওটা প্রতিদিনই থাকে, কিন্তু যে বড় ধরনের যে জ্যাম বাজা যায় এক দেড় ঘন্টা দুই ঘন্টা লেট হওয়া সে ধরনের হয় নাই, ভালো মতোই পৌঁছাইছি। তো তিশা বলতেছে কি কি সবজি আনছো একটু দেখি বাবা। হুম, তুই বের করো মা, দেখো
দেখো দেখো,
ভালো। বেগুনটা খুব সাবধানে করে কাটা আছে কিন্তু, এই পাশে দেবো, ঠিক আছে। আর হচ্ছে আমার সবচেয়ে প্রিয় জিনিস ডাঁটাগুলো দেখছো,
আস্তে আস্তে করে নামো।
বড়ই।
আস্তে একটু একটু করে। তবে ইসের মধ্যে বেঁধে নিয়ে আসলো হতো না, ইসের মধ্যে বেঁধে নিয়ে আসলে হতো।
হ্যাঁ, এখানে মধ্যে ডাঁটা হলো চারটা মাত্র, বুঝছো?
এটা এখন উপরে নামে না, বালি বালি করবে আমার মশলা লাগবে।
আচ্ছা, এটার মধ্যে আছে তোমার জন্য কিছু আলু নিয়ে এসেছি, কিছু টমেটো। এই
ওরা এটা নামেও লাগবে না, বালি প্রচুর বালি করবে।
বাড়িতে এখন সবজির অভাব নেই, এটা কিন্তু বাড়ির, ঠিক আছে।
সব সুন্দর হয়েছে টাকাগুলো।
তো তিশার মা অসুস্থ গেছে, তো ডাক্তারের আন্ডারে চাকরি করে, এর আগেও বলছি। তো আজকে ডাক্তারের ডিউটি আছে, তো সেখানে গেছে এবং ছুটি নেওয়ার জন্য গেছে, আবার কিছু মেডিসিন লাগবে, মানে সব মিলে আজকে গেছে আর কি ডিউটিতে। ছুটিও নিয়ে আসবে, মেডিসিনও নিয়ে আসবে ডাক্তার দেখিয়ে। তো হয়তো একটু পরে চলে আসবে, আসার সময় মনে হয়ে আসলো না,
হ্যাঁ, আসবো আর দশ মিনিট মতো।
হ্যাঁ দশ মিনিট বা বিশ মিনিটের মধ্যে চলে আসবে। যাই হোক, আমরা এগুলো গুছগাছ করে রাখি, অসুস্থ মানুষ তো আজকে সে পরিশ্রম করতে পারবে না, আমরা নিজেরাই করে রাখি নাকি।
হুম। শরীরটা প্রচন্ড খারাপ, ব্যথা প্রচুর।
ব্যথা তো হয়, আমার একবার যে হয়েছিল শরীরের প্রতিটা লোমের গোড়ায় গোড়ায় আমার পক্স ছিল।
মার হচ্ছে মাথায় হচ্ছে একদম,
এই যে এই যে এখানে দাগ রয়েছে, এই যে এখানে দাগ আছে, এখনো পক্সের এখানে একটা দাগ আছে
মানে হাতে পায়ে থেকে মাথায় একদম বেশি হয়ে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে।
বেশি না। আমার যে এত উঠছিল, ওরে বাপরে। ওষুধও খাইছিলাম, অনেক ওষুধ খাইছিলাম, অ্যান্টিবায়োটিক কি কি যেন ওষুধ খাইছিলাম, পরে
হুম। সারা রাত কালকে ঘুমাইতে পারে না, অনেক কষ্ট হয়েছে মার।
ব্যথা থাকে।
এমনি ডায়াবেটিস।
ঠিক, তাহলে এগুলো আস্তে আস্তে গুছিয়ে রাখি নাকি?
হ্যাঁ, গুছাই সিস্টেম থেকে।
ওকে, তোমার আবার ক্লাস কটা থেকে? এগারোটা থেকে?
হুম।
তিশার ক্লাস আবার এগারোটা থেকে, তার আগেই এগুলো কাজ করে খাওয়া দাওয়া করে আমরা তারপরে তিশা ক্লাসে বসবে এগারোটা, রাত্রে এগারোটার দিকে। তুমি যেটা বললো না যে হাত দিয়ে কিছু বুটা, আমার সেম এরকম হয়েছিল ঢাকাতে। শুনলাম
মাথায় হাত দেই গোটা কি মাথায় গোটা এখানে কালকে
ঢাকাতে হলো নিপার ছিল বক্স। নিপাকে দেখতে গেছি, নিপারে তো করে কাকা আপনি দূরে থাকেন, পাশে বসেন না, মানে আমার হবে না। তো বাড়িতে আসছে পরের দিন, আসার পরে ওই যে উত্তর পাশে পুকুরটার দিন আবার মাছ মারতেছে, মানে জল সেচতেছে। তো যেমন জানি গোটা গোটা লাগে, গোটাটা গাড়াইলাম, প্রচুর ব্যথা। এখন হাতে দেখা যায় দুটো একটা, তখন তো বুঝলাম যে শরীরে জ্বর জ্বর, তো কাজ সারছে বক্স। পরের দিন সকালবেলা দেখি সারা শরীর একবারে। তোমার তো অন্যরকম,
আমার পায়ে চাপা চুল গুনতে পারবে, বক্স গুনতে পারবে না। হাতে ওরকম না, হাতে দিয়ে একটা
আমার হাতে পায়ে সমান হচ্ছিল। ওই তিন দিন চার দিন পরে থেকে আবার মরা শুরু করলো।
আমার বোকাকে ডায়াবেটিস না,
কিন্তু ই খেতে হবে, প্রোটিন জাতীয় খাবারটা খেতে হবে।
আমি কিছু খাইতে পারি না, পেট কেমন জানি
ওই ডিম ডুম আছে না, এগুলা
ডিম নাকি মাছ নাকি খাওয়া যায় না,
কি বললো, হ্যাঁ, প্রোটিন জাতীয় খাবার বেশি করে খেতে হবে।
না, নিষ্ঠার মধ্যে বলে থাকা লাগে, গরু জানে।
ওর হচ্ছে আগের নিয়ম, কিন্তু বর্তমান নিয়ম তা না। শরীর দুর্বল করা যাবে না।
এর জন্য তো কিচ্ছু দিই না।
হুম হুম
পরে পরে গাজর কেটে দিচ্ছি।
সব খাবে, শরীর দুর্বল করা যাবে না। ওই যেটা হচ্ছে ওটা হলো তোমার যা ওঠা তো উঠবেই।
ডিম খাইতে
হুম, আর যে অ্যান্টিবায়োটিক খেলে পরে ওটা কমে আসে।
এমনি ডিম টিম খাইতে পারবে না সব।
হ্যাঁ, সব খেতে পারবে, কোনো সমস্যা নাই।
ডাক্তারও বলছে আপনি মাছ মাংস ডিম বেশি বেশি খাবেন,
হ্যাঁ, প্রোটিন জাতীয় খাবার বেশি খেতে হবে, শরীর দুর্বল করা যাবে না, বেশি করে খেতে হবে।
মুরব্বীরা তো নিষ্ঠার সাথে থাকতে হবে।
আগে জ্বর হলে ভাত খেতে দিত না, এখন ডাক্তার তাই বলে। রান্না কি করছে দিশা?
কি মা মা কালকে ওই শুনে রান্না করছে
তাহলে আচ্ছা, তো খাইতেছি এটা শাক ভাজি আর হচ্ছে আলু দিয়ে, এটা হচ্ছে ময়দা দিয়ে না, ময়দা দেওয়ার।
ধোকরা।
তো একা একা খাইতেছি। তিশা বলতেছে ওর মাকে খাইয়ে তারপরে খাবে। তো আমরা আমার আবার আগেই দিছে, বললো যে বাবা তুমি আগে খেয়ে নাও। তো আর কি বলবো, বাসায় রোগী যা আয়োজন করছে বেশ ভালোই হয়েছে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।